এটাই সেই আকর্ষণটা, সেটা business bay water canal বলে, এবং এটা হচ্ছে সেই বিশেষ কারণ। ওই যে ডাউন টাউন পুরোটা দেখা যাচ্ছে এখান থেকে।
Yo, what's up people? কি অবস্থা সবার? This is Sar Hussain and welcome to my new video. Guys, আজকে আমি আসছি হচ্ছে বিজনেস বাইতে ওয়াটার canal দেখতে। এই যে আমার পাশে দেখতে পাচ্ছ যে পানিগুলা ঝর্ণার মতো কিভাবে পড়তেছে উপর থেকে। আর দিনের বেলা আমি কেন ভিডিও বানাই না, এটা হচ্ছে কারণটা হচ্ছে এটাই যে দুবাই দিনের বেলা ডেজার্টের মতো মনে হয়, কোনো কালারফুল নাই, কালার ভেরিয়েশন একদম ড্যাম দিনের বেলা। তো এই জন্য আমি রাত্রেবেলা বিশেষ করে ভিডিওগুলো বানাই, লাইটিংয়ের ঝলকগুলো খুব দেখতে অনেক সুন্দর লাগে। তো আজকে আসছে হচ্ছে বিজনেস বাই ওয়াটার ক্যানেলে, এবং আমি ভাবলাম যে দিনে একটু ভিডিও বানায় দেখাই আপনাদের যে দিনে কেন কীরকম দেখতে। তো রাত্রেবেলা এই কিছুক্ষণ পরে, এখন 6টা বাজে, কিছুক্ষণ পরে অন্ধকার হয়ে আসবে, তখন এই যে পানিগুলো পড়তেছে এগুলো কালারই চেঞ্জ হয়ে যাবে। তো অপেক্ষা করুন এবং আজকে ঘুরে ঘুরে দেখাবো ওয়াটার ক্যানেলটা বিজনেস বাইর। তো চলুন শুরু করি আজকের ব্লগটা এবং let's start the blog.
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
তো গাইজ, আমি ওয়াকওয়ে দিয়ে হাঁটতেছি। আমি একটু যদি আর একটু সামনে যাই তাহলে ওইখান থেকে একটু সূর্যাস্ত দেখা যাবে। তো আপনাদের ওইখানেই নিয়ে যাচ্ছি। আর আপনারা চাইলে এগুলা যে ক্রুগুলো আছে এই ক্রুগুলা দিয়ে আপনারা এই পুরো ক্রিকটা ঘুরতে পারেন। আপনারা মেরিনা ওয়াকওয়েতে যেতে পারেন এখান থেকে, মেরিনা বিচ, জুমেরা বিচ, এখান থেকে সম্পূর্ণ সিটিটাই ঘোরা যায়। এখানে অনেক ট্রান্সপোর্ট আছে, প্রত্যেক 3 মিনিট 4 মিনিট পরে পরে একটা একটা ট্রান্সপোর্ট আছে। তো সবাই এখানে এগুলা ঘুরতেছে। তো বিষয়টা আসলে অনেক জোস।
As the hours pass, we're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we From the top, we're gonna be.
তো গাইজ, আমি আসছিলাম ব্রিজের উপরে সূর্যাস্তটা দেখার জন্য, but I am so sorry because আমি উপরে আসতে আসতে ওইটা বিলিয়ে গেছে একদম। এখনও আলো নামে নাই, বাট সূর্যটা খুবই দ্রুত, মানে একটু কুয়াশা আছে, তো কুয়াশার মধ্যে মানে একদম মিলাই গেছে। আমি যা চেষ্টা করছি, ট্রাই করছি, বাট হয় নাই, I am sorry. তো আজকে এই ওয়াকওয়ে দিয়ে হাঁটবো এবং যে ক্যানেলটার পানি যে চেঞ্জ হয়ে যায় কালার, ওটা দেখাবো। তো এখানে কিছু সুন্দর দৃশ্য দেখা যায় এখান থেকে, সেটা হচ্ছে যে বুর্জ খলিফা যে এরিয়াটা, এটা সম্পূর্ণ এখান থেকে দেখা যায়, পুরো ডাউনটাউন এরিয়াটা এখান থেকে দেখা যায় সম্পূর্ণ, এবং এখান থেকে দেখতে অনেক সুন্দর লাগে। কতক্ষণ পরে অন্ধকার হয়ে যাবে, তখন লাইটিং ওইখান থেকে আরো সুন্দর লাগবে দেখতে। এই ব্রিজটার উপরে গেছিলাম, সাপের মতো মোড়ানো, এবং এটা সম্পূর্ণ ঝুলন্ত ব্রিজ। এটার উপরে অনেক জোরে হাওয়া চলতেছে, এখানে সবাই জগিং করতেছে, তো এখান থেকে উঠে বাতাস খাওয়ার জন্য এখানে উপরে যায়। এটা পায়ে ব্যথা হয়েছে। উফ, এই তেরি। তো এখানে অসাধারণ কিছু ফুলের বাগান আছে, বাট ওইটা প্রাইভেট, কিন্তু বাইরে যেগুলো ছিল ওইগুলো শুট আমি নিছি। অ্যাপার্টমেন্টের আওতাভুক্ত ওইগুলোতে যাওয়া একদমই নিষেধ, তো আমি ওখানে যাচ্ছি না। বাট আমার পিছনে ছিল, এবং সাইডে কিছু কনস্ট্রাকশনের কাজ চলতেছে। এখানে টলারেন্স ব্রিজ বলে একটা অনেক বড় একটা প্রজেক্ট এখানে হইতেছে। তো এটা যখন উদ্বোধন হবে তো অনেক বড় একটা কিছু হবে। আস্তে আস্তে দেখতে পারতেছেন যে ক্যানেলের লাইটগুলো কেমন চলতেছে। তো গাইজ, বিজনেস বাইয়ের বিশেষ আকর্ষণ যেটা, সেটা হচ্ছে পানির কালার চেঞ্জ হওয়াটা। তো আমি ঠিক ওইখানে আসছি এবং অলরেডি আমার সামনে এটা চলতেছে এবং পানিগুলো উপর থেকে ঝরে পড়তেছে এবং সম্পূর্ণভাবে এটার কালার চেঞ্জ হয়ে গেছে। আমার পিছনে অলরেডি পানিগুলো ঝরতেছে। এগুলো সম্পূর্ণভাবে মানে আর্টিফিশিয়ালি বানানো হয়েছে, অ্যান্ড পানিগুলো যখন পড়তেছে তখন একদম কালার চেঞ্জ করে পড়তেছে। এবং এটা হচ্ছে এই ক্যানেলের বিশেষ আকর্ষণ। এটাকে দেখার জন্য দুবাই বিভিন্ন প্রান্ত থেকে এখানে আসে সবাই।
আমি অনেকের পিছনে ফেলে আসছি যারা ভিডিও করতেছে, রিলস বানাইতেছে, কারণ সন্ধ্যার পরে এই জায়গাটা ডিফারেন্ট হয়ে যায় একদম, শুধু লাইটিংয়ের জন্য না। এই জায়গায় প্রচুর মানুষ আসে, বসে আড্ডা দেয়। এই জায়গাটার একটা মনোরম পরিবেশ সবাই উপভোগ করতে আসে, ঠান্ডা একটা হাওয়া, অ্যান্ড এখানে যে ঝর্ণা, এটা আওয়াজটা অনেক দূর থেকে শোনা যায়। তো আপনারা এখানে অসংখ্য এভাবে বসার সিট পেয়ে যাবেন। এইভাবে সিঁড়িতে অনেকে বসে, দেন আমার পিছনে দেখতে পাচ্ছেন এইভাবে বসার অনেক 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 এখানে আছে সিট আছে, তো সবাই এখানে বসে অনেক আড্ডা দেয়। তো আমি অলরেডি এটার কাছে চলে আসছি, ভাবলাম একটু কাছে নিয়ে আপনাদের দেখাই। তো এই দেখুন, এটাই সেই আকর্ষণটা,
business bay water canal বলে, এবং এটা হচ্ছে সেই বিশেষ কারণ। এখানে পানি যে পড়তেছে, উপরে লাইট লাগানো, এবং যখন নিচে পড়তেছে সেটা সম্পূর্ণ কালার চেঞ্জ হয়ে পড়তেছে এবং দেখতে খুবই অসাধারণ। সবাই টিকটক ভিডিও বানিয়ে রিলস বানিয়ে দিয়েছে এবং আমি ভিডিও বানিয়ে দিয়েছি। তো এটাই হচ্ছে বিশেষ আকর্ষণ।
এবং ক্যানেলের সৌন্দর্য এটা অনেকটা বাড়ায় নিছে এটা। এবং সব জায়গায় হচ্ছে 5 স্টার হোটেলগুলো, যেমন আমার পিছনে আছে হচ্ছে হোটেল হিলটনটা, এবং টুইন টাওয়ারের মতো দুইটা বিল্ডিং আছে, তো ওগুলো দেখতে আসলে অসাধারণ।
তো একটা ট্রান্সপোর্ট এদিক দিয়ে পার হয়েছে, যার কারণে এটা বন্ধ করে দেওয়া হয়েছে, এখন আবার চালু করে দিবে।
দুই পাশে, ওই পাশেও পড়তেছে, এই পাশেও পড়তেছে, ব্রিজটা এইভাবেই।
এখন আপনাদের আমি দেখাই,
ওই যে দেখতেছেন লাইটগুলো দেখা যাইতেছে, ছোট ছোট যে এলইডি লাইটগুলো, ঠিক ওইখানে নিচে দিয়েই কিন্তু পানিগুলো পড়তেছে, এবং পানিগুলো পড়ার পর কালারটা পুরো সম্পূর্ণভাবে চেঞ্জ হয়ে পড়তেছে। কখনো এই ক্যানেলে আসার পর আপনারা অনেক কিছু ফ্যাসিলিটি পেয়ে যাবেন।
তো গাইজ
দেখেন এখানে কিন্তু চার্জিং পট আছে, আপনার কাছে যদি চার্জারের কোনো ইয়া থাকে, এখানে ইউএসবি লাইন আছে, আপনি এখানে ইউএসবি লাইন লাগায় আপনার ফোনে চার্জ করতে পারেন, ল্যাপটপ চার্জ করতে পারেন, সব কিছু চার্জ করতে পারেন। আর এখানে যদি আমি দেখাই সম্পূর্ণ ওয়াকওয়েটা। এখন আমি যাচ্ছি হচ্ছে এদিকে, এদিকে যা দেখবো ওই জায়গাটা কেমন, এবং জায়গাটা আসলে অসাধারণ। যে মেট্রো স্টেশনের লাইনটা, মেট্রো লাইনটা এটা, এবং ঠিক এই ব্রিজটার নিচে হচ্ছে এই ঝর্ণাটা, এবং এটা খুব
তো আমি আপনাদের বলছিলাম যে এটা রাত্রেবেলা পুরো গেমটাই চেঞ্জ করে দেয়। তো এখানে বার চালু হয়ে গেছে, নাইট ক্লাব চালু হয়ে গেছে, দেন এটার মানে উশৃঙ্খল জীবনযাপন এটার চালু হয়ে গেছে অলরেডি, বুঝছেন? এটা দিনের বেলা এরকম ছিল না, এখন সন্ধ্যা হইতে না হইতে এটার উশৃঙ্খল জীবনযাপন চালু হয়ে গেছে। এই ওয়াকওয়ে দিয়ে আমি বেশি দূর যাব না, কারণ আমার আবার ব্যাক করতে হবে। তো আমি সামনে যাই ব্যাক করতেছি। দেখুন এই ব্রিজের নিচে যে পানি, কত সুন্দর দেখা যাচ্ছে। আর এই হচ্ছে ওয়াটার ক্যানেলটা। ওই যে ডাউন টাউন পুরোটা দেখা যাচ্ছে ওখান থেকে, এবং এই রোডটা সোজা মেট্রো স্টেশন গেছে, তো ওইখানে যাচ্ছি আমি এখন।
তো আমি এখন আছি ডাউন টাউনের আশেপাশে, এখন যাচ্ছি হচ্ছে মেট্রো স্টেশনের দিকে। আর এবং ডাউন টাউন এই জায়গাটা, সিটিটা দেখ পিছনে অনেক সুন্দর দেখা যাইতেছে, মনে হয় পুরো একটা গোল্ড যে এরকম বিল্ডিং থেকে পড়তেছে এরকম মনে হচ্ছে।
তো আজকের ভিডিওটা এতটুকুই। চেষ্টা করছি ক্যানেলটা পুরোটা এক্সপ্লোর করার। একটা ক্যানেল পুরো বিজনেস বে এরিয়ার ডিসপ্লেটাই পুরো চেঞ্জ করে দিছে। তো আজকে ট্রাই করছি ওই জিনিসটা আপনাদের সামনে উপস্থাপন করার। আপনাদের যদি কোনো রিকমেন্ডেশন থাকে কোনো প্লেস নিয়ে, অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করবো ওই জায়গায় এক্সপ্লোর করার। অ্যান্ড আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অন্যদিন দেখা হবে অন্য কোনো প্লেসে, অন্য কোনো ভ্লগে। সবাইকে আসসালামু আলাইকুম।